ভালো আমি বেসেছিলাম সত্যি কথা, তুমি তার কোনো দাম দিলে না। এতটা সময় পাশাপাশি থেকেও কাছের মানুষ তুমি হলে না। ভালো আমি বেসেছিলাম সত্যি কথা, তুমি তার কোনো দাম দিলে না। এতটা সময় পাশাপাশি থেকেও কাছের মানুষ তুমি হলে না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? জীবন মানে বহতা নদী, থেমে সে তো থাকে না। তোমাকে ছাড়া খুব কষ্টে আছি এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া, আমি কেন পারবো না?